তাহলে ভাই ভালোই আছেন ইনশাল্লাহ?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন ভাই?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। আজকে তো রবিবার, কাজ ছিল না।
না, এই যে আসছি একটু ঘুরতেছি ভাই, কি করবো, এই যে প্রবাসের জীবন তো জানেনই কেমন কষ্ট।
ও, প্রবাসের জীবন তো অনেক কষ্ট, কিন্তু আসলে আমরা বুঝলে লাভ নাই। এদানি কিছু ছোট বাচ্চারা প্রবাস আসতেছে, এই লিবিয়া ওই অমুক দিকে কত কিছু কষ্ট মষ্ট করে বাবা মা টাকা পয়সা খরচ করে পাঠায়, তারপর পরিস্থিতিটা এমন একটা খারাপ হয়ে দাঁড়াইছে।
আমি এই জিনিসটা আমি উপলব্ধি করি, কিন্তু কাউকে বলার মতো সে সুযোগ পাই না।
হ্যাঁ
এই যে আজকে আপনি বললেন, আমার মনটা মানে খুব ভালো লাগতেছে যে এই বাপ মা এই যে কত কষ্ট করে এই ছেলেকে 15,000 20,000 20 লাখ টাকা পাঠাইছে, কি জন্য পাঠাইছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ডেভেলপ করার জন্য, তার জীবনটাকে ভালো করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সে এসে কি করে এখানে বোতল টানে, গল্প করে।
এইটাই তো বড় সমস্যা।
এটা তো জীবন হলো না।
আমরা তো আসলে ওইটা কোনো কিছু বলতেও পারতাছি না।
না, কেমন বল?
এই যে বর্তমান আমি কালকে একটা দেখলাম, কয়েকটা ছেলে পেলে বৈশা ওই গাঁজা নাকি ওইগুলা খাচ্ছে। মানে কেমন একটা পরিবেশ, তুই কয় টাকা বেতন পাস, কিভাবে কাজ করস, তোর বাবা মা এত টাকা পয়সা দিয়ে পাঠাইছে, এটা কি একটা পরিবেশ হইলো?
হুম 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 এইটাই ইটালি, এখন এইটার নাম হলো ইটালি। আপনার মতো আপনি চলবেন ভাই, এইসব চিন্তা করে আমার কোনো লাভ নাই, কারণ আমাদের কথা কি শুনবে না।
না না, তা ঠিক আছে, আমরা কাজ কাম করে খাই, এইটাই তো কথা।
হ্যাঁ, এইটাই।
কলঙ্কি বানাইলে আমারে ও বন্ধুরে, কলঙ্কি বানাইলে আমারে, ঘর সারা করিলে আমারে।
এ শামসু ভাই,
হ্যাঁ ভাই,
কি অবস্থা দেখেন, এই যে আপনার সাথে এখন আলাপ করতে করতে আসলাম, এই একই পরিস্থিতি। আমার খুব ক্লোজ, খুব কাছের বন্ধু, প্লাস ছোট ভাই, একসাথে কাজ কাম করি আর কি। এই যে এইভাবে নিশা টিশা কইরা এইভাবে পয়রা টইরা থাকে মধ্যে মধ্যে, কি
ছোট ভাই,
হ্যাঁ ভাই,
বলা যায়
ভাই কথা বলি, আমি তোমার ছোট ভাইয়ের মতোই।
জি জি ভাই, বলেন বলেন। জি
এই দেশে এগুলি করা নিষেধ, করা ঠিক না আমাদের জন্য, আমরা মুসলমান ভাই, এগুলি খাইও না, এটা খাওয়া ঠিক না।
জি, হ্যাঁ ঠিক না।
এটা তোমার কথা দাও, এই তিনটা জিনিস তুমি করবা না, নারীবাজি, জুয়া, মদ। কথা দাও আমারে, তুমি এগুলি করবা না
বড় ভাই আপনারা আইছেন, আমার কোনো টেনশন নাই। বাদ, সব বাদ।
ভাই।
ভাই। এটা ইটালি ভাই, এটা ইটালি।
হ্যাঁ ভাই ঠিক আছে ভাই, আর খাবো না, বাদ।